আজকে দেখুন আমি চলে এসেছি ছাদে, আমার বাড়িতে কিরকম গাছ হয়েছে। কদিন আগে বেশ ভালো কুমড়ো এনেছিল, সেই দানাগুলো আমি লাগিয়ে দিয়েছি। তাও লাগিয়েছি কি সে দেখুন একটা আটার প্যাকেটে দানা ফেলেছি, সেটাই হয়ে গেছে। আর এখানে আছে এই যে পুঁই শাকের ডাঁটাগুলো খাইনি, সেগুলো পুঁতে দিয়েছি। এরম পুঁতে দেবেন, দেখবেন সেগুলো সুন্দর কি সুন্দর গাছ বেরিয়ে গেছে, তাই না? লঙ্কা গাছও হয়েছে। আর এই এটা তো একটা তুলসী গাছ দেখুন বিশাল ভাবে হয়েছে, বিশাল ঝাড়ে হয়েছে। আর এদিকে আছে জবা গাছ, নয়নতারা গাছ। আর এটা দেখুন অ্যালোভেরা গাছ, এখন প্রত্যেকটার বাড়িতেই আছে, তাই না? আমারও দেখুন কি সুন্দর হয়েছে গাছটা একদম। এর থেকে বড় একটা ঝাড় ছিল আমড়িতে, এত হয়েছিল যে তুলে ফেলে দিয়ে এটা ছোট্ট টবে একটা লাগিয়ে রেখেছি। আর ওদিকে একটা আছে বালতিতে ফান গাছের সঙ্গে। এই কি সুন্দর একটা গাছ এটা, এটা কি ফুল বলে জানি না আমি, খুব সুন্দর হয় ফুলগুলো। এটা বেড়ায় কিংবা জানলায়, আমি জানলায় দিয়েছি, এখনো ফুল হওয়ার সময় আসেনি, এই যে সবে কুড়ি এসছে। একটা দুটো ফুল হয় মাঝে মধ্যে। এই একটা লাল ফুল ওপাশে হয়ে আছে, দেখা যাচ্ছে না। এই জবা গাছটা আবার দু রকম ফুল হয়, লাল ও চন্দন কালারের, দুটো রঙের ফুল হয়। আবার মাঝে মাঝে একটা ফুলই দু রকম হয়, তিন চারটে পাপড়ি লাল হয় আর দুটো পাপড়ি হলুদ হয়। আরো অন্য অন্য গাছ আছে, অন্য সময় কখনো দেখাবো। আর সব গাছগুলো জানলায় আছে, এদিকে আছে, যেখানে পারি সেখানে গাছ লাগিয়ে দেবেন।